তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online mode ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো সম্পূর্ণ নতুন পদ্ধতির মাধ্যমে আপনি বর্তমানে আপনার আধার কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন অনলাইন থেকে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। এখন আপনারা জানেন যে আপনি কিন্তু অনলাইনে যদি আপনি চেক করেন যে আপনার আধার কার্ডের ডিটেলস চেক করেন, সেক্ষেত্রে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম কিন্তু দেখায় না। তো সেক্ষেত্রে আপনাকে ডাউনলোড করে চেক করতে হয় যে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম কী রয়েছে। সেক্ষেত্রে বর্তমানে আপনার আধার কার্ড যদি আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে চান, তো কোন প্রসেসের মাধ্যমে আপনি আধার কার্ডটি ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কিন্তু আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, যে myaadhaar.uidai.gov.in এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি পপ আপ কিন্তু শো হয়ে যাবে বর্তমানে। এখন তো বর্তমানে এরকম একটি পপ আপ কিন্তু শো হচ্ছে। এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন আপডেট, প্রুফ ডকুমেন্টস এবং বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে। এখন বর্তমানে যে এম আধার অ্যাপেও আপনি বিভিন্ন রকম যে আপডেট করে দেওয়া হয়েছে সেটা এখানে বলা হয়েছে। এরপর আপনি কী করবেন, এরপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ইন ওয়েব, এই অপশানে আপনি ক্লিক করবেন। কন্টিনিউ ইন ওয়েব অপশানে ক্লিক করে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আধার নাম্বার বসাবেন, ক্যাপচা বসাবেন, ক্যাপচাটা বসিয়ে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু ওপেন হয়ে গেল এবং আপনার যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পপ আপ আপনার সামনে ওপেন হবে, এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এরপরে দেখতে পাচ্ছেন অনেক অপশান কিন্তু শো হয়ে গেছে। এরপর আপনি কী করবেন, এখানে ডাউনলোড আধার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে এখানে আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলসটা শো হয়ে যাবে, ফটো, আপনার নাম, এখানে ডেট অফ বার্থ, এখানে অ্যাড্রেস, কিন্তু এখানে বাবার নাম কিন্তু এখানে বর্তমানে শো হচ্ছে না, ঠিক আছে? কিন্তু কোনো রকম চিন্তা করার দরকার নেই, ডাউনলোড করার পর সেখানে কিন্তু আপনার বাবার নাম অথবা স্বামীর নাম কিন্তু শো হবে। তো সেক্ষেত্রে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর এই আধার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? এবার আধার কার্ডটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আধার কার্ডটি আপনি ওপেন করবেন। আধার কার্ডটি ওপেন করার সঙ্গে সঙ্গে তারপরে পাসওয়ার্ড চাইবে আপনার কাছ থেকে, যে পাসওয়ার্ড বসানোর কিন্তু জায়গা আসবে। এরপর আপনি কী করবেন, আধার কার্ডটি ওপেন করার পর পাসওয়ার্ড বসানোর যখন জায়গা আসবে তখন কিন্তু আপনার নামের প্রথম চারটি সংখ্যা বড় হাতের, ঠিক আছে, আপনার নামের প্রথম চারটি সংখ্যা এবং আপনার যে ইয়ারটা বসিয়ে দেবেন, পুরো ইয়ারটা, যে 1998 বা 1999, 2000 যেটা হতে গেলে সেই ইয়ারটা বসিয়ে দেবেন একসঙ্গে। বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে আধার কার্ডটি শো হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে বর্তমান কিন্তু আপডেট আধার কার্ড আপনি কিন্তু ডাউনলোড করে নেবেন এবং অবশ্যই যাদের সিগনেচার ভেরিফাই নেই তারা কিন্তু সিগনেচার ভেরিফিকেশান করতে হবে, ঠিক আছে? এবার সিগনেচার ভেরিফিকেশান কীভাবে করবেন, দেখুন বর্তমান কিন্তু যে অ্যাডোব যে ফটো পিডিএফ রিডার রয়েছে সেখানে যদি আপনার আধার কার্ডটি ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু সিগনেচার ভেরিফাই হয়ে যাবে, কিন্তু সেটা কম্পিউটার থেকে হয়। এবার মোবাইল থেকে সিগনেচার কীভাবে ভেরিফিকেশান করবেন সেটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করুন, আমি নেক্সট ভিডিও দেখে দেবো কীভাবে আপনার মোবাইল থেকে সিগনেচার ভেরিফিকেশান করবেন, সেটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে? তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.